হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ। 1xBet মানে টাকা ইনকাম, আর 1xBet মানে গেম খেলা। তো গেম খেলে এখানে টাকা ইনকাম করতে পারো। আজকে আমরা কথা বলবো লাইভ গেম খেলা নিয়ে। লাইভ বলতে বর্তমানে যে গেমগুলো হচ্ছে চলতেছে সেই গেমগুলো নিয়ে কথা বলবো। দেখো, পাকিস্তান আর ইংল্যান্ডের টেস্ট ম্যাচ চলতেছে। তো তোমরা কিন্তু এই টেস্ট ম্যাচকে ঘিরেও টাকা বাজি ধরতে পারো। তো দেখো, এইখানে তোমার হচ্ছে টিম উইনিংয়ে W1 হচ্ছে পাকিস্তান, W2 হচ্ছে ইংল্যান্ড। তো W1 মানে পাকিস্তান যদি জিতে তাহলে তোমরা হচ্ছে 1.6 টাকা পাবা, মানে গুণ যত টাকা ধরবা তার 1.6 গুণ টাকা পাবা। আর যদি ইংল্যান্ড জিতে তাহলে তোমরা 2.2 গুণ টাকা পাবা। মানে ইংল্যান্ডের দিকে একটু বেশি দিচ্ছে, পাকিস্তানের দিকে একটু কম দিচ্ছে। স্ট্রিমে গেলে তোমরা লাইভ দেখতে পারবা।
Change in plan for England, trying to bowl straight, which means mid-off has gone a little bit wider.
এই যে দেখো, মানে তোমরা চাইলে যে কেউ যে খেলা দেখতে চাও তারা কিন্তু লাইভে গিয়ে কিন্তু স্ট্রিমে গিয়ে কিন্তু খেলাও দেখতে পারো একদম সরাসরি।
Cover the gap on that offside. If you are trying to bowl straight, mid-off should be straighter. A lovely off drive in the air for a short while, but timed beautifully.
আর এটা একদমই live game চলতেছে, লাইভ খেলা। তো তোমরা এখানে চাইলে কিন্তু ইনিংসে, প্রথম ইনিংসের তোমার হচ্ছে ওভারে বাজি ধরা, রানে বাজি ধরা, তারপর হচ্ছে ডেলিভারি টোটাল রান, মানে প্রতি ওভারের ডেলিভারিতে কত রান নেবে, হ্যাঁ, তারপর হচ্ছে উইকেটে ওভারে কতগুলো উইকেট যাবে, মানে সব কিছু মিলিয়ে তোমরা কিন্তু এখানে কিন্তু বাজি ধরতে পারবা। দেখতে দেখতে মনে হয় একটা উইকেট চলে গেছে। না, উইকেট অনেক আগেই গেছে, আমি খেয়াল করিনি।
Will pick up one into the leg side.
By then, Vigotel, the official.
তো তোমরা চাইলে কিন্তু এখানে আরও গেম আছে, যেমন এই যে দেখো মালয়েশিয়ান একটা সুপার সিরিজ চলতেছে, এখানে স্টার ইগল সেন্ট্রাল মানে এরকম এখানে অনেক এই যে লিগের গেমগুলো চলে, অনেক কাপ গেম চলে, ঠিক আছে, ফুটবলও চলে এখানে। এই যে দেখো ইন্ডিয়া বাংলাদেশের সেকেন্ড ম্যাচ T20, এটাও এই যে শুরু হবে 7:30টায়। তো এটাতেও কিন্তু বাজি দিয়ে দিচ্ছে যে বাংলাদেশ জিতলে 5.5 গুণের উপরে টাকা পাবা, ইন্ডিয়া জিতলে মাত্র 1.14 গুণ টাকা পাবা, আর ড্র হলে 25 গুণ টাকা পাবা। আবার এখানে এই যে আইসিসি ওয়ার্ল্ড কাপ 2024 ওমেন মেয়েদের যে খেলা চলতেছে, এইখানেও তোমরা বাজি ধরতে পারবা, ঠিক আছে। মানে এখানে তোমরা যতগুলো গেম চলে ওয়ার্ল্ড ওয়াইডে ন্যাশনাল গেমগুলো, এখানে সবগুলো গেমই তোমরা হচ্ছে বাজি ধরতে পারবা। এই দেখো হাঙ্গেরি আর রোমানিয়ার খেলাও আছে, European cricket championship, South Africa, Ireland. তো এইরকম আসলে অনেকগুলো সাইট আছে টাকা ইনকামের, তোমরা এখান থেকে দেখে বুঝে হচ্ছে বাজি ধরে টাকা জিততে পারো। আর আমার প্রোমো কোডটাও ইউজ করো, আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, তোমরা আমার প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু এক্সট্রা বোনাস পেয়ে যাবা। তো গাইস আজকে এই পর্যন্তই, বেশি বেশি গেম খেলো আর টাকা আয় করো। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমের নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাকা ইনকাম করো। এই।